ওম শান্তি। আজকের আলোচনার জন্য আমাদের হাতে 06/1/2026 তারিখের একটি প্রাতঃ মুরলি এসেছে। এই ধরনের যে আধ্যাত্মিক টেক্সটগুলো, সেগুলো বাইরে থেকে দেখতে কিন্তু খুব সহজ সরল মনে হয়, কিন্তু এর ভেতরে অনেক গভীর মনস্তাত্ত্বিক আর দার্শনিক স্তর থাকে।
একদম। আজকের মুরলিটিও তার ব্যতিক্রম নয়। এর মূল বিষয় হল বিশ্বাস আর সংশয়ের মধ্যে যে একটা সূক্ষ্ম লড়াই চলে সেটা। বিশেষ করে যখন জ্ঞানের উৎস কোনো জাগতিক মাধ্যমের মধ্যে দিয়ে আসে, তখন আমাদের মন সেটাকে কিভাবে গ্রহণ করে বা বর্জন করে তার একটা গভীর বিশ্লেষণ এখানে আছে।
ঠিক, অর্থাৎ পরমাত্মার বার্তা পৃথিবীতে কিভাবে আসছে সেই প্রক্রিয়াটা নিয়েই এখানে মূল আলোচনা। আমাদের আজকের মিশন হল এই মুরলির গভীরে গিয়ে বোঝা যে বিশ্বাসকে আঁকড়ে ধরার চ্যালেঞ্জগুলো ঠিক কী কী, আর এই মায়া বা সংশয়ের মনস্তত্ত্বটা কিভাবে কাজ করে। চলুন তাহলে এর পরতগুলো এক এক করে খোলা যাক।
চলুন।
মুরলির একেবারে শুরুতেই একটা খুব শক্তিশালী ছবি দেওয়া হয়েছে। ব্রহ্মা বাবা হলেন শিববাবার রথ, আর দুজনের পার্ট একত্রিত। এই রথ বা চ্যারিয়টের রূপকটা তো খুব পরিচিত, কিন্তু এখানের তাৎপর্যটা ঠিক কি? এটা কি শুধু একটা মাধ্যম বোঝানোর জন্য, নাকি এর চেয়েও গভীর কিছু?
এটা একটা অসাধারণ প্রশ্ন। দেখুন, রথ শব্দটা শুধু একটা বাহন নয়, এর গভীরে একটা মনস্তাত্ত্বিক দিক আছে। পরমপিতা পরমাত্মা তো নিরাকার, তার কোনো শরীর নেই। তিনি যখন জ্ঞান দেন তখন তার একটা শরীরই মাধ্যম প্রয়োজন। মুরলিতে খুব নির্দিষ্ট করে বলা হয়েছে যে তিনি ব্রহ্মার ভ্রুকুটির মাঝে এসে বসেন।
আচ্ছা।
ঠিক যেমন আত্মা আমাদের ভ্রুকুটির মাঝে থাকে। এখন সমস্যাটা হল আমাদের মন নিরাকারকে সহজেই মেনে নিতে পারে, কারণ সেটা বিমূর্ত, একটা আদর্শ। কিন্তু যখনই সেই আদর্শ একটা রক্ত মাংসের মানুষের মাধ্যমে প্রকাশ পায়, তখনই আমাদের সংশয় শুরু হয়।
এখানে বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে উঠছে, কারণ ব্রহ্মার তো নিজেরও একটা ব্যক্তিত্ব আছে, তাই না? তারও একটা জীবন ছিল। মায়া বা সংশয়কে ঠিক এই জায়গাটাতেই আঘাত করে যে এই মানুষটা তো আর অদশজনের মতোই, এর মাধ্যমে কিভাবে অসীম জ্ঞান আসতে পারে?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। মায়ার কাজটাই হল এই সূক্ষ্ম প্রশ্নগুলো তৈরি করা। ও সরাসরি বলে না এটা ভুল, বরং ও মনের মধ্যে ছোট ছোট কাটার মতো প্রশ্ন তৈরি করে। সত্যিই কি এটা সম্ভব? এই মানুষটার মধ্যেও তো সাধারণ মানুষের মতো দোষ ত্রুটি দেখছি। এই ছোট সংশয়গুলোই ধীরে ধীরে বিশ্বাসকে ক্ষয় করে দেয়। এটা অনেকটা ওই পোকার মতো, বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরটা একদম ফাঁপা করে দেয়। মুরলিতে বলা হচ্ছে কিছু মানুষ শিববাবাকে মানে কিন্তু ব্রহ্মাকে মানে না। এটা একটা ক্লাসিক উদাহরণ। তারা আদর্শকে ভালোবাসে, কিন্তু আদর্শের মূর্তরূপকে গ্রহণ করতে পারে না।
তার মানে এটা এক ধরনের আধ্যাত্মিক কপটতা, যে আমি ঈশ্বরকে মানি কিন্তু পৃথিবীতে তার কাজ করার যে পদ্ধতি সেটাকে মানি না।
এর পরিণতি কি হতে পারে?
ক্ষতি হয়। কারণ আপনি যদি জলের পাইপটাকেই অস্বীকার করেন, তাহলে জলটা পাবেন কিভাবে? ব্রহ্মাকে অস্বীকার করার অর্থ হল জ্ঞানের উৎস থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলা। মুরলিতে একটা মারাত্মক কথা বলা আছে, এমনকি খুব ভালো ভালো মহারথী, মানে যারা আধ্যাত্মিক পথে অনেক এগিয়ে গেছে, মায়া তাদেরকেও গ্রাস করে ফেলে। তারা ভাবতে শুরু করে ব্রহ্মা তো কিছুই নয়, আর এই অহংকারই তাদের পতন ঘটায়। তারা তখন পাই পয়সার মতো মূল্যহীন হয়ে যায়।
তার মানে বিশ্বাসটা শুধু বিমূর্ত হলে চলবে না, তাকে বাস্তবেও গ্রহণ করার সাহস থাকতে হবে। এই যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, এই যে সংশয়, এটা কি মানুষকে এক চরম দুঃখের দিকে ঠেলে দেয় না? মুরলির পরের অংশটা তো এই দুঃখ নিয়ে কথা বলছে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে দুটো বিষয়কে আপনি জুড়লেন। দেখুন, যখন একজন মানুষের ভেতরের বিশ্বাসের ভিত্তি নড়ে যায়, তখন সে নিজেকে খুব একা আর অসহায় বোধ করে। বাইরের দুনিয়ার দুঃখ তো আছেই, কিন্তু ভেতরের এই শূন্যতা আরও ভয়ঙ্কর। মুরলিতে এই দুঃখ থেকে মুক্তির জন্য মানুষের ভুল প্রচেষ্টার কথা বলা হয়েছে। বিশেষ করে আত্মহত্যা বা জীবঘাতকে মহাপাপ বলা হয়েছে।
মানুষ কেন এই চরম পথ বেছে নেয়? মুরলি কি এর কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেয়?
মুরলি বলছে, মানুষ ভাবে শরীরটা শেষ করে দিলেই বুঝি সব যন্ত্রণা শেষ। এটা একটা ভ্রম, একটা ইলিউশন। কারণ এই কলিযুগের দুনিয়াটাই হল অপার দুঃখের সাগর। শরীরটা তো শুধু একটা পোশাক। পোশাক বদলালে কি ভেতরের আত্মার কষ্ট শেষ হয়ে যায়? বরং আত্মহত্যা করার ফলে কর্মের বোঝা আরও বেড়ে যায়। আত্মার যন্ত্রণা কমে না, উল্টে বহুগুণ বেড়ে যায়।
মুরলিতে 21তলা বা পাঁচতলা থেকে লাফ দেওয়ার একটা বেশ গ্রাফিক উদাহরণও দেওয়া হয়েছে। এটা কি শুধু ভয় দেখানোর জন্য, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে?
কুনিয়ে দেওয়া। বোঝানো হচ্ছে যে মানুষ যেটাকে মুক্তির পথ ভাবছে, সেটা আসলে আরও বেশি যন্ত্রণার একটা ফাঁদ। ভাবুন, কেউ লাফ দিল কিন্তু তার মৃত্যু হল না, তখন কি হবে? তাকে হাসপাতালের বিছানায় হয়তো সারা জীবন যন্ত্রণা ভোগ করতে হবে। শারীরিক কষ্ট তো আছেই, সাথে যোগ হবে অনুশোচনা আর হতাশা। মুরলি বলতে চাইছে, আসল মুক্তি শরীর ত্যাগে নেই। আসল মুক্তি হল যিনি সুখধামের মালিক, সেই বাবাকে স্মরণ করে এই দুঃখধাম থেকে সুখধামে যাওয়ার প্রস্তুতি নেওয়া।
তার মানে শারীরিক কষ্টের অবসান ঘটানোর চেষ্টা আসলে আত্মিক কষ্টকে আরও বাড়িয়ে তোলে। এই যে ব্যক্তিগত দুঃখের কথা আমরা বলছি, মুরলি অনুযায়ী এটা শুধু ব্যক্তিগত স্তরেই সীমাবদ্ধ নয়, তাই না? যখন গোটা পৃথিবীর মানুষের আত্মিক অবস্থা একটা সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়, তখন তার একটা সামগ্রিক পরিণতি হয়। আর মুরলি সেই পরিণতিকেই বলছে বিনাশ।
একদম।
এই ট্রানজিশনটা খুব জরুরি। মুরলী বলছে এই পুরনো দুঃখময় কলিযুগের দুনিয়ার বিনাশ হবে। একটা মহাভারী লড়াইয়ের কথা বলা হয়েছে। অনেক ধর্মের অবসান ঘটবে এবং তারপর মাত্র একটি ধর্ম দিয়ে একটা ছোট্ট পবিত্র নতুন দুনিয়া বা সত্যযুগের স্থাপনা হবে। এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট হল, বলা হয়েছে ভারতখণ্ড অবিনাশী থাকবে, কিন্তু অনেক ছোট হয়ে যাবে।
এই বিনাশের ধারণাটা তো বেশ ভয়ের, কিন্তু এর সাথে আধ্যাত্মিক অবস্থার কি কোনো যোগসূত্র আছে? মানে একদিকে দুনিয়া ধ্বংস হচ্ছে আর অন্যদিকে মানুষ আধ্যাত্মিক উন্নতি করছে, এই দুটো কি একসাথে চলতে পারে?
হ্যাঁ, এখানেই মুরলীর সবচেয়ে গভীর দিকটা লুকিয়ে আছে। বলা হচ্ছে এই দুটো ঘটনা একসাথেই চলবে। একদিকে যখন বিনাশের আগুন জ্বলবে, হানাহানি চলবে, অন্যদিকে তখন যোগ সাধনার মাধ্যমে কিছু আত্মা নিজেদের কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে।
কর্মাতীত অবস্থা, এই শব্দটা শুনতে খুব ভারী। এর মানে কি এই যে মানুষটা আর কোনো কাজই করে না, নাকি কাজের ফল তাকে আর স্পর্শ করে না? অনেকটা জলের মধ্যে থাকা পদ্মপাতার মতো?
আপনার উপমাটা একেবারে সঠিক। কর্মাতীত অবস্থা মানে কর্মশূন্য হয়ে যাওয়া নয়। এর মানে হল এমন একটা মানসিক স্তরে পৌঁছানো যেখানে কোনো কাজের ভালো বা মন্দ ফল আত্মাকে আর বাঁধতে পারে না। সে কাজ করে যায়, কিন্তু তার ফলের প্রতি কোনো আসক্তি থাকে না। মুরলী বলছে আত্মাদের থেকে আধ্যাত্মিক জঙ্গ বা মরিচা যত দূর হবে ততই তাদের মধ্যে শক্তি ভরতে থাকবে।
হুম।
আর এই যোগ বলের দ্বারাই অনেকে আকৃষ্ট হবে। এটা একটা চুম্বকের মতো কাজ করবে। যখন বাইরের দুনিয়ায় শুধুই ভয় আর হতাশা, তখন এই যোগী আত্মাদের শান্তি আর স্থিতি অন্যদের পথ দেখাবে।
তাহলে বাহ্যিক জগতের অধপতন আর কিছু মানুষের আত্মিক জগতের উন্নতি, এই দুটো ঘটনা পাশাপাশি চলবে। এটা তো একটা অদ্ভুত বৈপরীত্য।
বৈপরীত্য তো বটেই। মুরলী বলছে বিনাশ সম্পূর্ণ হলে আত্মারা নিজেদের আসল ঘরে ফিরে যাবে। তার আগে রুদ্রমালা তৈরি হবে। অর্থাৎ যারা সম্পূর্ণ পবিত্র এবং কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে তারাই সেই মালার মণি হবে। তাই মুরলী বারবার দৈবী চলন তৈরি করার পুরুষার্থের উপর জোর দিচ্ছে, কারণ বাইরের পরিস্থিতি যত খারাপ হবে ভেতরের শক্তি তত বেশি প্রয়োজন হবে।
এই পুরুষার্থ বা প্রচেষ্টার কথা যখন এলো, তখন মুরলির আরেকটা খুব মজার অংশে আসা যাক, পণ্ডিতের উদাহরণটা, যারা অন্যদের জ্ঞান দেয় কিন্তু নিজেরা সেই পথে চলে না। এটা তো একটা চিরকালীন সমস্যা।
চিরকালীন এবং খুব মানবিক একটা সমস্যা। মুরলিতে বলা হচ্ছে কিছু ব্রহ্মাকুমারী কুমারী এমন আছে যাদের নিজেদের নিশ্চয় বা বিশ্বাসটা পাকা নয়, কিন্তু তারা অন্যদের খুব সুন্দর করে জ্ঞান শোনাতে থাকে। এদেরকে সেই পণ্ডিতের সাথে তুলনা করা হয়েছে যে নদীর ধারে বসে সবাইকে বলছে রাম রাম বললেই নদী পার হয়ে যাবে,
কিন্তু নিজে ভয়ে এক পাও জলে নামাচ্ছে না।
ঠিক তাই।
এই পণ্ডিতের উদাহরণটা শুনে আমার একটা প্রশ্ন আসছে।
যদি কেউ জ্ঞানটা নিজে ধারণ নাও করে, তবুও কি তার কথা শুনে অন্য কারো উপকার হতে পারে? নাকি উৎসটা খাঁটি না হলে জ্ঞানটাও মূল্যহীন হয়ে যায়?
এটা একটা দুর্দান্ত প্রশ্ন। মুরলি এখানে একটা খুব সূক্ষ্ম দিক তুলে ধরেছে। বলা হচ্ছে, কখনো কখনো যারা শোনে তারা শোনানোর ওয়ালাদের থেকে দ্রুত এগিয়ে যায়। কারণ যে শুনছে সে হয়তো আন্তরিকভাবে সেই জ্ঞানকে জীবনে ধারণ করার চেষ্টা করছে, আর যে শোনাচ্ছে সে হয়তো শুধু বুদ্ধির ব্যায়াম করছে। তার কথায় কোনো শক্তি থাকে না, কারণ তার পেছনে অভিজ্ঞতার জোর নেই। ভাবুন তো, একজন ফিটনেস কোচ যিনি নিজে জাঙ্ক ফুড খান বা একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার যিনি নিজে ঋণে ডুবে আছেন, তাদের পরামর্শে কি সেই বিশ্বাসটা জন্মাবে?
না, একদমই না। তার মানে জ্ঞান আর প্রজ্ঞা, এই দুটোর মধ্যে একটা বড় পার্থক্য আছে। পণ্ডিতের কাছে জ্ঞান আছে, কিন্তু যে শুনছে তার মধ্যে প্রজ্ঞা জন্মাচ্ছে।
ঠিক তাই। মুরলির মুখ্য সার এটাই, দৈবী গুণ ধারণ করে নিজের আচার আচরণ শোধরাতে হবে। যা অন্যদের শোনানো হচ্ছে তা আগে নিজের জীবনে ধারণ করতে হবে। ভালোবাসা বা শ্রদ্ধা তার প্রতি জন্মাবে যে নিজে সেই পথে চলছে। মুরলি আমাদের সতর্ক করে দিচ্ছে যে দেহবোধে এলেই আত্মা ওপর থেকে নিচে পড়ে যায়। তাই জ্ঞানকে ধারণ করে দৈবী গুণে নিজেকে সজ্জিত করে মায়ার ওপর বিজয় প্রাপ্ত করতে হবে। না হলে অন্যদের পথ দেখিয়ে নিজেও হারিয়ে যাওয়ার একটা বড় আশঙ্কা থেকে যায়।
তাহলে আজকের এই গভীর আলোচনার মূল নির্যাসটা যদি আমরা এক জায়গায় করি, তাহলে দাঁড়ায় বিশ্বাসকে টিকিয়ে রাখার লড়াইটা আসলে নিজের ভেতরের লড়াই। পরমাত্মার মাধ্যমকে গ্রহণ করা থেকে শুরু করে দুঃখের সময়ে পথ না হারানো, আর সবশেষে জ্ঞানকে শুধু মুখে না বলে জীবনে ধারণ করা, পুরোটাই একটা অভ্যন্তরীণ যাত্রার কথা বলছে।
মুরলির শেষের বরদান কম্বাইন্ড রূপধারী ভব, অর্থাৎ নিজেকে একা না ভেবে সবসময় বাপদাদার সাথে সম্মিলিত রূপে অনুভব করা। শিব আর শক্তি যেমন অবিচ্ছেদ্য, তেমনি নিজেকে পরমাত্মার সাথে যুক্ত ভাবা। এই অনুভূতিটা এতটাই গভীর হবে যে মনে হবে বাবা সামনেই আছেন, হাত ধরে আছেন। এটা কোনো বুদ্ধির খেলা নয়, এটা একটা জীবন্ত অনুভূতি।
আজকের মুরলি থেকে একটি চূড়ান্ত ভাবনা। মুরলিতে দিলওয়ারা মন্দিরের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে সেখানে খুব সুন্দর স্মারক রয়েছে, যা যজ্ঞের আদিতে যা যা হয়েছিল তার প্রতীক। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, মুরলি বলছে যারা ওই মন্দির তৈরি করেছিল তারা নিজেরাও এর আসল অর্থ জানত না।
আর এখানেই আমাদের জন্য একটা গভীর প্রশ্ন লুকিয়ে আছে। আমরা প্রায়শই এমন অনেক শিল্প, স্থাপত্য বা কাহিনীর সম্মুখীন হই যার গভীর আধ্যাত্মিক অর্থ হয়তো তার স্রষ্টারাও পুরোপুরি বোঝেনি। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের চারপাশে আমাদের নিজেদের সংস্কৃতি আর ঐতিহ্যের মধ্যে এমন কত জ্ঞান লুকিয়ে থাকতে পারে যা সঠিক চাবির অপেক্ষায় রয়েছে। হয়তো আমরা যা খুঁজছি তা চোখের সামনেই আছে, শুধু দেখার মতো চোখটা তৈরি হয়নি।
ওম শান্তি।